আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো, মহাসমাবেশ থেকে নতুন দুই কর্মসূচি দিল হেফাজত। হেফাজতে ইসলাম বাংলাদেশ মহাসমাবেশ থেকে নতুন দুটি কর্মসূচি ঘোষণা করেছে। নারীর ন্যায্য অধিকার প্রতিষ্ঠার দাবিতে 3 মাসের মধ্যে বিভাগীয় সম্মেলন এবং আগামী 23 মে বাদ জুমা 4 দফা আদায়ে বিক্ষোভ মিছিল করবে সংগঠনটি। এরপর জানাবো, বুয়েট ছাত্র আবরার ফাহাদ হত্যা, হাইকোর্টের পূর্ণাঙ্গ রায় প্রকাশ। বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয় বুয়েটের শিক্ষার্থী আবরার ফাহাদ হত্যা মামলায় 20 জনের মৃত্যুদণ্ড ও 5 জনের যাবজ্জীবন কারাদণ্ড দিয়ে আজ পূর্ণাঙ্গ রায় প্রকাশ করেছে হাইকোর্ট। আজ এক বিজ্ঞপ্তিতে বিষয়টি নিশ্চিত করা হয়েছে। এর আগে 2024 সালের 16 মার্চ বিচারপতি এ.কে.এম. আসাদুজ্জামান ও বিচারপতি সৈয়দ এনায়েত হোসেনের সমন্বয়ে গঠিত হাইকোর্ট বেঞ্চ আসামিদের জামিনের ডেথ রেফারেন্স ও আপিল জেল আপিলের পর শুনানি শেষে এ রায় ঘোষণা করে। জানাবো, গাজায় আগ্রাসন বাড়াতে রিজার্ভ ফোর্সকে প্রস্তুত করছে ইসরায়েল। গাজায় চলমান আগ্রাসন বৃদ্ধির জন্য রিজার্ভ বাহিনীকে বৃহৎ পরিসরে একত্রিত করার প্রস্তুতি নিচ্ছে ইসরায়েলি বাহিনী। আজ ইসরায়েলের একটি সংবাদ মাধ্যমে এই তথ্য নিশ্চিত করেছে। এরপর জানাবো, পহেলগাঁও ইস্যুতে ভারতের বিরুদ্ধে নিন্দা প্রস্তাব আনতে যাচ্ছে পাকিস্তান। পহেলগাঁও হামলার পর ভারতের আগ্রাসী অবস্থানের জবাবের আলোচনা করতে আগামী 5 মে পাকিস্তানের জাতীয় পরিষদ অধিবেশনের আহ্বান করা হয়েছে। আজ ARY নিউজের খবরে এমন তথ্য নিশ্চিত করা হয়েছে। এদিকে পহেলগাঁও হামলার জন্য নিরাপত্তা ব্যবস্থাকে দুষলেন সাবেক র প্রধান। ভারতের গোয়েন্দা সংস্থা র রিসার্চ অ্যান্ড অ্যানালাইসিং উইং এর প্রধান অমরজিৎ সিং পহেলগাঁও হামলার জন্য ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ব্যর্থতাকে দায়ী করেছেন এবং ভারত পাকিস্তান যুদ্ধের সম্ভাব্য গুরুত্বহীন বলে উল্লেখ করেছেন তিনি। তিনি বলেছেন, যুদ্ধ কোনো সমাধান নয়, আলোচনার মাধ্যমেই এগুতে হবে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা, অনুরোধ থাকবে সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। আর গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত।
মহাসমাবেশ থেকে নতুন দুই কর্মসূচি দিল হেফাজত। হেফাজত ইসলাম বাংলাদেশ মহাসমাবেশ থেকে দুটি নতুন কর্মসূচি ঘোষণা করেছে। নারীর ন্যায্য অধিকার প্রতিষ্ঠা দাবিতে ৩ মাসের মধ্যে বিভাগীয় সম্মেলন এবং আগামী ২৩শে মে বাদ জুমা ৪ দফা দাবি আদায়ে বিক্ষোভ মিছিল করবে সংগঠনটি। হেফাজত ইসলাম বাংলাদেশের মহাসচিব মাওলানা সাজিদুর রহমান এসব কর্মসূচি ঘোষণা করেছেন। শনিবার সকাল ৯টার দিকে রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে হেফাজত ইসলাম বাংলাদেশের মহাসমাবেশ শুরু হয়। বেলা ১:১৫টার দিকে এই সমাবেশ শেষ হয়। ৪ দফা দাবিতে এই মহাসমাবেশের আয়োজন করা হয়। এর মধ্য দিয়ে প্রধান দাবি হচ্ছে অবিলম্বে হেফাজত নেতাদের নামে থাকা সব মামলা প্রত্যাহার এবং সংগঠনটির হিসাব মতে সারা দেশে হেফাজত নেতাদের নামে প্রায় ৩০০টি মামলা রয়েছে, সেগুলো বাতিল করতে হবে। ২০১৩ সালে শাপলা চত্বরে যে হত্যাকাণ্ডের ঘটনা ঘটেছিল সেগুলোর বিচার করতে হবে। বুয়েট ছাত্র আবরার ফাহাদ হত্যা হাইকোর্টের পূর্ণাঙ্গ রায় প্রকাশ। বাংলাদেশ প্রকৌশলী বিশ্ববিদ্যালয় বুয়েটের শিক্ষার্থী আবরার ফাহাদ হত্যা মামলায় ২০ জনের মৃত্যুদণ্ড এবং ৫ জনের যাবজ্জীবন কারাদণ্ড দিয়ে পূর্ণাঙ্গ রায় প্রকাশ করেছে হাইকোর্টের। আগে ২০২৪ সালের ১৬ মার্চ বিচারপতি একেএম আসাদুজ্জামান ও বিচারপতি সৈয়দ এনায়েত হোসেনের সমন্বয়ে গঠিত হাইকোর্ট বেঞ্চ আসামিদের ডেথ রেফারেন্স আপিল ও জেল আপিলের পর শুনানি শেষে রায় ঘোষণা করেছেন। বুয়েটের ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিং বিভাগের দ্বিতীয় বর্ষের শিক্ষার্থী ছিলেন আবরার ফাহাদ। ২০১৯ সালের ৬ অক্টোবর রাতে বুয়েটে শেরেবাংলা হল ছাত্রলীগের একদল নেতাকর্মী তাকে নির্মমভাবে পিটিয়ে এবং কুপিয়ে হত্যা করে। এই ঘটনায় ১৯ জনকে আসামি করে পরে ৭ অক্টোবর চকবাজার থানায় একটি হত্যা মামলা করা হয়। নিম্ন আদালত রায় খতিয়ে দেখতে ডেথ রেফারেন্স হিসেবে ২০২২ সালের ৬ জানুয়ারি মামলার নথি হাইকোর্টে পাঠানো হয়। এরপর গত বছর ২৮শে নভেম্বর হাইকোর্ট বেঞ্চে এই ডেথ রেফারেন্স ও আপিলের বিষয়ে শুনানি শুরু হয়। আজ সেই মামলাটির পূর্ণাঙ্গ রায় দিল সুপ্রিম কোর্ট। ২০ জনের মৃত্যুদণ্ড, ৫ জনের যাবজ্জীবন কারাদণ্ড দিয়ে পূর্ণাঙ্গ রায় প্রকাশ করেছে হাইকোর্ট। গাজায় আগ্রাসন বাড়াতে রিজার্ভ ফোর্সকে প্রস্তুত করছে ইসরায়েল। গাজায় চলমান আগ্রাসন বৃদ্ধির জন্য রিজার্ভ বাহিনীকে বৃহৎ পরিসরে একত্রিত করার প্রস্তুতি নিচ্ছে ইসরায়েল সেনাবাহিনী। আজ ইসরায়েলের স্থানীয় একটি সংবাদ মাধ্যমে এই তথ্য নিশ্চিত করেছে। ইসরায়েল দৈনিক ইয়েদিওত আহারোনতের মতে, রাফায় ৩৬তম ডিভিশনের আক্রমণ অব্যাহত থাকায় সম্ভাব্য চুক্তি নিয়ে আলোচনার কোনো অগ্রগতি না হলেও ইসরায়েল সেনাবাহিনী আগামী সপ্তাহে গাজায় তাদের সামরিক প্রচেষ্টা আরও জোরদারের প্রস্তুতি নিচ্ছে, অর্থাৎ তারা পুরো গাজাকেই ধ্বংস করে ফেলবে। গাজায় আগ্রাসন বৃদ্ধির পরিকল্পনা নিয়ে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু উচ্চ পর্যায়ের বৈঠক করবেন বলে ধারণা করা হচ্ছে। সংবাদ মাধ্যমটির দাবি, এ বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়ার জন্য রোববার সন্ধ্যায় নিরাপত্তা মন্ত্রিসভা বসবে। দৈনিকটি বলছে, সম্প্রতি দিনগুলোতে বেশ কয়েকজন রিজার্ভ অফিসার তাদের ইউনিটগুলোকে যে কোনো সময় ডাক আসতে পারে বলে প্রস্তুত থাকতে বলেছেন। অর্থাৎ তারা পুরো গাজাই ধ্বংস করে ছাড়বে। এর জন্য তারা ব্যাপকভাবে প্রস্তুতি নিচ্ছে এবং হামাসকে নির্মূল না করা পর্যন্ত ইসরায়েলি বাহিনী থামবে না। এছাড়াও সপ্তাহান্তে ইসরায়েলি সেনাবাহিনী এক বিবৃতি জারি করে ইঙ্গিত দেয়, রিজার্ভ মোতায়েন সতর্কতা এবং দায়িত্বের সঙ্গে বস্তুনিষ্ঠা এবং পেশাদার বিবেচনার ভিত্তিতে করা হবে। এদিকে নেতানিয়াহু ঘোষণা দিয়েছেন, গাজা থেকে হামাসের অপসারণের অগ্রাধিকার ইসরায়েলি বন্দীদের উদ্ধারের চেয়ে বেশি। তার এই বিবৃতি গাজায় জিম্মিদের পরিবারের মধ্যে ক্ষোভের সৃষ্টি হয়েছে, যার ফলে তাদের মুক্তির অগ্রাধিকার দেওয়ার জন্য অনুরোধ করে আসছে পরিবারের লোকজন। এর আগে ইসরায়েলের অর্থমন্ত্রী বেজালেল স্মোট্রিচও বলেছিলেন, বন্দীদের উদ্ধার করা সবথেকে গুরুত্বপূর্ণ উদ্দেশ্য নয়, বরং হামাসকে নির্মূল করাই আমাদের প্রধান এবং কার্যকরী উদ্দেশ্য। পহেলগাঁও ইস্যুতে ভারতের বিরুদ্ধে নিন্দা প্রস্তাব আনতে যাচ্ছে পাকিস্তান, ৫ই মে জাতীয় পরিষদ অধিবেশনের আহ্বান। পহেলগাঁও হামলার পর ভারতের আগ্রাসী অবস্থানের জবাব আলোচনা করতে আগামী ৫ই মে পাকিস্তানের জাতীয় পরিষদ অধিবেশনের আহ্বান করা হয়েছে। আজ ARY নিউজের খবরে সব তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, পহেলগাঁও হামলার জন্য প্রমাণ ছাড়াই পাকিস্তানকে দায়ী করেছে ভারত। এর কোনো যথোপযুক্ত প্রমাণ ভারতের হাতে নেই, কিন্তু পাকিস্তানকে এ ধরনের মিথ্যা বিভ্রান্তিকর মামলায় জড়ানোর জন্য সরাসরি ভারতের বিরুদ্ধে জাতিসংঘ থেকে নিন্দা প্রস্তাব আনার সিদ্ধান্ত নিয়েছে পাকিস্তানের সরকার। তাই পাকিস্তানের সরকার জাতিসংঘে গিয়ে এই নিন্দা প্রস্তাব উপস্থাপন করবেন বলে জানা গেছে। এ বিষয়ে পার্লামেন্ট ভবনের প্রতিরক্ষা মন্ত্রীর সভাপতিত্বে একটি উচ্চ পর্যায়ের পরামর্শমূলক বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে সংসদ বিষয়ক মন্ত্রণালয় ও আইন মন্ত্রণালয়ের কর্মকর্তারাও উপস্থিত ছিলেন বলে সূত্র থেকে জানা গেছে। বৈঠক সিদ্ধান্ত হয়, ৫ই মে জাতীয় পরিষদ অধিবেশনে ভারতের সাম্প্রতিক আগ্রাসী মনোভাব ও শত্রুতামূলক আচরণ নিয়ে পূর্ণাঙ্গ আলোচনা করা হবে। পহেলগাঁও হামলার জন্য নিরাপত্তা ব্যবস্থাকে দুষলেন সাবেক র প্রধান। ভারতের গোয়েন্দা সংস্থা র রিসার্চ অ্যান্ড অ্যানালাইসিং উইং এর প্রধান অমরজিৎ সিং পহেলগাঁও হামলার জন্য ভারতের নিরাপত্তা সংস্থাগুলোর ব্যর্থতাকে দায়ী করেছেন এবং ভারত পাকিস্তান যুদ্ধের সম্ভাবনাকে গুরুত্বহীন বলে উল্লেখ করেছেন। ২ মে শুক্রবার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে ARY news. বিবিসিকে দেয়া এক সাক্ষাৎকারে অমরজিৎ সিং বলেছেন, পহেলগামে হামলার সময় ঘটনাস্থলে প্রায় কোনো নিরাপত্তা ব্যবস্থাই ছিল না, যা ভারতীয় সংস্থাগুলো চরম ব্যর্থতার প্রমাণ। তিনি আরও বলেছেন, যুদ্ধ হল সবথেকে খারাপ এবং শেষ বিকল্প পরিস্থিতি। ভারত ও পাকিস্তানের মধ্যে সাম্প্রতিক উত্তেজনার পরিস্থিতিকে খারাপ হিসেবে বর্ণনা করলেও তিনি মনে করেন আলোচনার মাধ্যমে এই সমস্যার সমাধান সম্ভব। সাবেক এই গোয়েন্দা প্রধান আরও বলেছেন, আলোচনা কখনোই পুরোপুরি শেষ হয় না, কেউ না কেউ কোথাও না কোথাও কথা বলে, এমনকি সরকার সরাসরি না বললেও কোনো পক্ষ কিছু একটা বলবে। আর সৌদি আরব, ইরান, সংযুক্ত আরব আমিরাত এর মতো দেশ এগিয়ে এসে মধ্যস্থতা করতে পারে। এর আগে ভারতের কাউন্টার টেররিজম বিশেষজ্ঞ অজয় সাহনি পহেলগাঁও হামলায় মোদী সরকারের নিরাপত্তা নীতির ব্যর্থতা হিসেবে বর্ণনা করেছিলেন। এবার আরেকজন, তিনি নরেন্দ্র মোদী সরাসরি দোষ দিলেন।